মেগাস্টার Shakib Khan Tandaav, yes, তাণ্ডব মাচাতে আসছে বলা যেতে পারে। তো তাণ্ডবে কার ক্যামিও আছে এইটা নিয়ে কিন্তু একটা বড় রিউমার্স ছড়ানো হয়েছে। আফরান নিশোর ক্যামিও আছে নাকি ইত্যাদি ইত্যাদি, এরকম ধরনের রিউমার্সও নাকি ছড়ানো হয়েছে। তো পর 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 কিন্তু জিনিসপত্র আসতে থাকছে, বলতে থাকা হচ্ছে। আচ্ছা, আমি একটা একটা করে বলি। প্রথমত প্রথম বলি, সিনেবাস থেকে এই খবরটা করা হয়েছে। সিনেবাসকে আমি বিশ্বাস করে এই খবরটা করছি। আমি বারবার বলছি, এই খবরের কোনো সত্যতা আমার চ্যানেল বা আমি যাচাই করিনি, পরিষ্কার কথা। এবার আসছি একটা একটা করে পয়েন্টে। এই হচ্ছে কাস্ট অফ তাণ্ডব, ঠিক আছে? তাণ্ডব সিনেমার এই হচ্ছে কাস্ট। কী কী কাস্ট আছে সেখানে? হিরো হিসেবে মেগাস্টার শাকিব খানকে আমরা দেখতে পাবো, হিরোইন হিসেবে আমরা দেখতে পাবো হচ্ছে সাবিলা নূরকে, এবং স্পেশাল ক্যামিওতে আমরা দেখতে পাবো শরীফুল রাজকে, এবং স্পেশাল রোলে আমরা দেখতে পাবো জয়া আহসানকে। জয়া আহসান কিন্তু থাকছেন, কিন্তু শাকিব খানের সাথে সম্ভবত জুটি হিসেবে থাকছেন না। আমি তো বলেইছিলাম যে দুটো হিরোইন তো মানে এখন রাফির ছবিতে মানে কী বলবো আর কি, একদম নিয়ম হয়ে গেছে। তো দেখা যাক কীভাবে উনি থাকেন, কী ওয়েতে উনি থাকেন। আচ্ছা, আমি একটু খবরটা পড়ি। হ্যাঁ, তাণ্ডব সিনেমার কাজ সত্যিই তাণ্ডব চালানোর মতোই করা হয়েছে। ছোট পর্দায় জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর প্রথমবারের মতো বড় পর্দায় পা রাখতে চলেছে মেগাস্টার শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে। এছাড়াও মুভিতে স্পেশাল রোলে রয়েছেন জয়া আহসান এবং 40 সেকেন্ডের একটি স্পেশাল ক্যামিও চরিত্রে থাকবেন জনপ্রিয় অভিনেতা শরীফুল রাজ। ঠিক আছে, শরীফুল রাজ হচ্ছে 40 সেকেন্ডের একটা রোলে থাকবেন। এবার কিছু লোক আমাকে বলছে না জেনে কেন খবর করো, 40 সেকেন্ডের নয় 40 মিনিটের রোলে থাকবে। বলে রাখি যে আমি যত জায়গায় পড়েছি সব জায়গায় 40 সেকেন্ডই পড়েছি, কোথাও 40 মিনিট পড়িনি। যদি যা দেখতে পাবো তাই তো বলবো, বানিয়ে বানিয়ে তো বলবো না, কি মুশকিল। যাই হোক, এবার পরবর্তীতে এই খবরটা 25 মিনিট আগে করা হয়। হ্যাঁ, আফরান নিশোর বিষয়টা it is fake, এ ধরনের জিনিসপত্র দিয়ে বলা হয় আর কি। বলা হয় তাণ্ডব সিনেমায় তাণ্ডবে আফরান নিশো, বলা হয় তাণ্ডব সিনেমায় একটি রিউমার্স ছড়িয়েছে, তাণ্ডব নিশোর 40 সেকেন্ডের একটি ক্যামিও থাকবে। এটা 100% ফেক এবং ভুল নিউজ, এবং আমাদের কাছে এর প্রুফও আছে। সময় হলে সত্যিটা ঠিকই জানতে পারবেন। ঢাকা মেল সহ যারাই এই নিউজটি করেছে তারা সম্পূর্ণ ভুল নিউজ করেছে, হয় রিচের জন্য না হয় হাইপ বাড়ানোর জন্য। কিন্তু ক্যামিও একজন নামি দামি স্টারের থাকবে এটা শিওর। তবে সেই ক্যামিওটা ও হবে তুফানে যেমন চঞ্চল চৌধুরীর ক্যামিও ছিল সেই রকম ছোট চরিত্রের একটা ক্যামিও, ঠিক আছে, পরিষ্কার কথা। এবং তাণ্ডব নিয়ে একটা রিউমার্স ছড়িয়েছে, তাণ্ডবে নিশোর 40 সেকেন্ডের একটা ক্যামিও থাকবে, এটা 100% ফেক এবং ভুল নিউজ। এই কথাটা কিন্তু বারবার সব জায়গা থেকে বলে দেওয়া হয়েছে। এই যে সিনেবাজের পেজ থেকেই বলে দেওয়া হয়েছে, সত্যি মিথ্যে জানি না। তবে হ্যাঁ, এবার যদি শরীফুল রাজেরটা থাকে, তারাই তো আগের বারে বলেছে যে শরীফুল রাজ, তাহলে শরীফুল রাজেরটা হয়তো থাকবে, দেখা যাক কী হয়। কারণ লায়ন যে ছবিটা, জিৎদার লায়ন, সেই ছবিটা রাফির করার কথা ছিল, সেই ছবিটা আমি জানি না কী এখন কী পজিশনে এখন রয়েছে। তবে সেই ছবিটাতেও কিন্তু শরীফুল রাজেরই থাকার কথা ছিল, টু হিরো ফিল্ম হওয়ার কথা ছিল। তো দেখা যাক কী হয়, আমি তো ওয়েট করে আছি। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।